দেব না ভাই।
তোর মাথাতে কাঁঠাল রেখে খাইল চিরকাল, ভোটের দাবার গুটি হয়ে চলবি কতকাল।
তোর মাথাতে কাঁঠাল রেখে খাইল চিরকাল, ভোটের দাবার গুটি হয়ে চলবি কতকাল।
এবার তোদের জাগতে হবে,
এবার তোদের জাগতে হবে, আনতে হবে দিনের জয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
লক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও।
ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও।